আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজ আঠারোই জুলাই রোজ শুক্রবার দুই হাজার পঁচিশ হাটের শুরুতে অবস্থান করছি নড়াইল জেলার সদর উপজেলার মাইজপাড়া গরুর হাটে। আপনারা জানেন এই হাটটি মূলত এই জেলার সর্ববৃহত্তম গরুর হাট বা তার ভিতরে অন্যতম। হাটের হাসিল গরুপতি ছয়শো টাকা। যে মূলত গরু কিনবে তাকে হাসিল দিতে হবে। দূর দূরান্ত থেকে আসে এখানে গরু কিনতে, গরু বিক্রি করতে। একদম হাটের শুরুতে আপনাদেরকে দেখাবো কিছু গরু, দরদাম জানাবো। যে সামনে একটা গরু দেখতে পাচ্ছেন, খামার উপযোগী ষাঁড় গরু। গরুটার জন্য কথাবার্তা চলছে, তো কেমন কি চাচ্ছে, কত টাকায় বিক্রি করবে সেই সকল কিছু বিস্তারিত তথ্য দিব। হাটে এখনো গরু আসতেছে। চাচা ভালো আছেন? চাচা কোথা থেকে আসছেন আপনি?
আলহামদুলিল্লাহ। আমার বাড়ি যশোর অভয়নগর।
ও যশোর থেকে। আমিও তো যশোর থেকে আসছি।
অভয়নগর।
চাচ্ছেন কত?
এ সাইজ পঁয়তাল্লিশ হাজার, এক লাখ পঁয়তাল্লিশ।
মানে এক পঁয়তাল্লিশ চাচ্ছেন। দরদাম কি হচ্ছে?
পঁয়ত্রিশ ভেঙে কুড়ি পনেরো দশ।
আচ্ছা আচ্ছা, পঁয়ত্রিশ ভেঙে কুড়ি পনেরো দশ দাম পাচ্ছে। যদি দেখায় আপনাদেরকে দর্শক বন্ধুরা, গরু কি যশোরেরই গরু চাচা?
জি, যশোর তো আমাকে বাড়ি তো অভয়নগর থানার ভেতর অভয়নগর।
তো কেমন নিয়ত আছে বলেন তো? আচ্ছা আচ্ছা, নিয়ত কেমন আছে?
নিয়ে আছে পঁয়ত্রিশ হয় নাই দেই, এক লাখ পঁয়ত্রিশ।
কত? পঁয়ত্রিশ? আচ্ছা আচ্ছা, শুনলেন দর্শক বন্ধুরা, আহ বলছে এক লাখ পঁয়ত্রিশ নিয়ত আছে। যদি দেখায় আপনাদেরকে গরুটা,
কম বেশি তো অনেক সময় বেশি হয়
খামার উপযোগী কিছু ষাঁড় গরু দেখাবো। দাঁতে কয়টা?
রাতে নিয়ে এখন
এখনো দাঁত হয়নি। আচ্ছা আচ্ছা, ভাই এটা কত চাচ্ছেন?
এটা এক লাখ বিশ হাজার।
এক লাখ বিশ হাজার। শুনলেন বন্ধুরা, এই যে গরুটা এক লাখ বিশ হাজার টাকা চাওয়া হচ্ছে। তো এখানে আমদানি কেমন হয় ভাই গরুর?
ভালো।
ভালো হয়। বাজার কেমন যাচ্ছে এখন বর্তমানে?
মোটামুটি এড়াই গরুর বাজার মোটামুটি
মানে এর গরু বাজার মোটামুটি ভালো যাচ্ছে। তো এই গরুটা কত বিক্রি করবেন?
একশো দশ আট।
একশো দশ। আর দেখি ভাই গরুটা। আহ সুপ্রিয় দর্শক বন্ধুরা, আর শুনলেন আপনারা, এক লাখ আট দশ হাজার টাকা বিক্রি করবে। দাঁত হয়েছে ভাই? দুই দাঁত। আচ্ছা আচ্ছা, দুই দাঁত হয়েছে, শুনতে পেলেন। আর যাবো সামনের দিকে, দেখাবো আরো কিছু গরু, দাম জানাবো। আর সারি সারি গরু দেখতে পাচ্ছেন, গরুর কিনা বেচা চলছে। চাচা ভালো আছেন? কোন জায়গার গরু এ?
শালিকা,
আচ্ছা আচ্ছা, শালিকা মানে মাগুরা।
শালিকা মাগুরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখি মাগুরা থেকে আসছে গরু নিয়ে নড়াইল মাইজপাড়া হাটে, তাই তো? তো এখানে কেমন দেখছেন বাজার পরিস্থিতি?
ভালো
ভালো। বাইরে থেকে কি পার্টি আসে, কিনতে আসে?
আসে আসে
গরুর দাম কেমন যায়?
মোটামুটি ভালো,
মোটামুটি ভালো। আচ্ছা আচ্ছা, তো এই গরুটা কত টাকা চাচ্ছেন?
একশো পঁচিশ।
দাঁত হয়েছে কি?
না, তাতে নেই।
এখনো দাঁত হয়নি। দর্শক বন্ধুরা, এক লাখ পঁচিশ হাজার টাকা চাচ্ছে। যদি দেখায় আপনাদেরকে একটা খামার উপযোগী ষাঁড় গরু। আচ্ছা, তো কেমন কি বলছে ক্রেতা ভাইরা?
দশ ভাঙতি করছে,
দশ ভাঙতে আপনার নিয়ে
দশের উপরে।
মানে এক দশ। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর শুনলেন এক লাখ দশের উপরে নিয়ে। দর্শক বন্ধুরা দেখাচ্ছি, দেখাবো, দাম জানাচ্ছি, জানাবো। আপনারা দেখতে পাচ্ছেন গরুর কিনা বেচা চলছে, দরদাম চলছে। দর্শক বন্ধুরা, যে সামনে আর একটা গরু বেশ কোয়ালিটি সম্পূর্ণ, মোটা তাজার জন্য আপনারা নিতে পারেন, গায়ে গোশ কম আছে। ভালো আছেন ভাইজান? কত কেমন চাচ্ছেন? একশো? আচ্ছা আচ্ছা, শুনলেন দর্শক বন্ধুরা, এখনো গরু আসতেছে হাটে, গরুর কিনা বেচা চলতেছে। এই যে গরুটা এক লাখ দশ হাজার টাকা চাচ্ছে। এটা কি জাতের গরু ভাইজান?
লাল সিন্ধি।
লাল সিন্ধি। আচ্ছা, তো ক্রেতা ভাইরা কেমন বলছে?
তা আবার আশি পঁচাশি এরকম।
আশি পঁচাশি। গায়ে তো গোশ কম, সেজন্য মনে হয় দাম একটু কম বলছে নাকি? আর সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই ধরনের গরু ক্রয় করার সময় একটু চারটা পা দেখবেন, এর ভবিষ্যৎ কেমন হতে পারে আর সেটা দেখে বুঝে দরদাম করে আপনারা ক্রয় করবেন। তো কত হলে আপনি বিক্রি করে দিবেন?
পঁচানব্বই বিক্রি করবি।
পঁচানব্বই হলে বিক্রি করে দিবেন। আচ্ছা আচ্ছা, শুনলেন বন্ধুরা, পঁচানব্বই হাজার টাকা হলে বিক্রি করে দিবে। এই যে গরুটা দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি আপনাদের। গরুর কেনা বেচা চলছে হাটের শুরুর দিকে। ভালো আছেন ভাইজান? কত চাচ্ছেন গরুটা?
একশো বত্রিশ।
একশো বত্রিশ। দাঁত হয়েছে কি? দুই দাঁত হয়েছে। আচ্ছা আচ্ছা, দুই দাঁত হয়েছে। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনারা, এক লাখ বত্রিশ হাজার টাকা চাচ্ছে। গোস্ত কতটুকু হতে পারে? গোস্ত কতটুকু হতে পারে?
চার মণ।
চার মণ। আচ্ছা, তো কত বিক্রি করবেন এখন?
এখন ওইটা খাওয়া যাবে কাঁচা।
একটা ধারণা দেন, যারা কিনবে তারা তো দাম বলছে, আপনি কিনছেন দু হাজার লাভের জন্যই তো, তাই না? তো সেখান থেকে একটা ধারণা দেন।
কত? পনেরো আঠারো।
পনেরো আঠারো, মানে আপনি আপনার লাভ রেখেই দাম বলিছেন। আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা শুনলেন, বলছে চার মণ গোস্ত হবে, এক লাখ পনেরো থেকে আঠারো বিক্রি করবে। যখন টাকা দিবে দরদাম হবে, কিছু উনিশ বিশ হয় নাকি? ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, সুপ্রিয় দর্শক বন্ধুরা দেখলেন গরুটা, দেখালাম, দরদাম জানালাম, দেখানোর চেষ্টা করছি। এদিকে বেশ লম্বা একটা শিং, তবে গরুর গায়ে গোস্ত কম নাকি ভাইজান? কত চাচ্ছেন?
পঁচানব্বই চাচ্ছি।
পঁচানব্বই। শুনলেন, পঁচানব্বই হাজার টাকা এই যে গরুটার দাম চাচ্ছে। যদি দেখায়, দাঁত হয়েছে কি?
চার দাঁত।
চার দাঁত হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, তার মানে মোটামুটি আর বেশি বড় হবে না, গোস্ত লাগাতে হবে।
বড় হবে, চার দাঁত কিন্তু বড় হয়, মেলা বড়।
চার দাঁত হয়েছে, গোস্ত লাগাতে হবে মূলত। দর্শক বন্ধুরা, যেহেতু সাইজে খুব বেশি বড় না, আপনারা দেখতে পাচ্ছেন। তো ভাই কেমন কি চাচ্ছেন গরুটার দাম?
পঁচানব্বই চাচ্ছি ভাই।
পঁচানব্বই চাচ্ছেন। আর যারা ক্রয় করবে তারা কেমন বলছে?
পঁচাশি পর্যন্ত হচ্ছে। এখন কত বিক্রি করে দিবেন?
আর দুই এক হাজার হলে দুই এক হাজার হলে
জি জি জি, মানে সাতাশি, তাই তো? পঁচাশি হচ্ছে, দুই এক হাজার হলে বিক্রি করবে বললো। দর্শক বন্ধুরা দেখলেন আপনারা গরুটা, আপনাদের মাঝে আমরা কিন্তু তুলে ধরার চেষ্টা করছি, দেখানোর চেষ্টা করছি। ভাই এটা কত চাচ্ছেন?
এটা চাইছি এক লাখ বাইশ।
এক লাখ বাইশ। আচ্ছা আচ্ছা দর্শক বন্ধুরা, এই যে গরুটা এক লাখ বাইশ হাজার টাকা চাচ্ছে, নড়াইল জেলার সদর উপজেলার মাইজপাড়া গরুর হাট থেকে, তাই তো? মাইজপাড়া।
মাইজপাড়া মাইজপাড়া
আচ্ছা, তো এখানে ভাই আসলে গরু আমদানি কেমন হয়?
ভালো ভালো
ভালো হয়। বাইরে থেকে কি পার্টি আসে?
আসে আসে
আসে। মোটামুটি বড় হাট নড়াইলের ভিতরে নাকি? এটাই কি নড়াইলের সবচেয়ে বড় হাট?
বড় হাট।
তো এই গরুটা কত বিক্রি করবেন?
ষোলো হাজার হলে বেচবো।
কত? ষোলো?
এক লাখ ষোলো।
এক লাখ ষোলো। শুনলেন বন্ধুরা, এই যে গরুটা এক লাখ ষোলো হাজার টাকায় বিক্রি করবে। গরু এখনো আসতেছে একদম হাটের শুরুর দিকে, আপনাদেরকে আমরা দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি, গরুর কিনা বেচা তুলে ধরছি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওর মাধ্যমে আমরা শুনছি বিভিন্ন জেলায় আপনাদেরকে দেখাতে, দরদাম জানাতে। গরুর চাইলে আসতে পারেন, এসে দেখে দরদাম করে কিনতে পারবেন। এটা কি আপনার? আচ্ছা, বেশ বড় সাইজের একটা ফ্রিজিয়ান আপনারা দেখতে পাচ্ছেন। মানে যারা মোটা তাজা করতে চায়, বাংলাদেশের আবহাওয়ায় প্রেক্ষাপটে সাইওয়াল বলেন আর দেশি বলেন, এই গরুগুলো বাড়ে বেশি ওদের চেয়ে, নাকি? হ্যাঁ, দেখতে পাচ্ছেন, যদি দেখাই বেশ বড় সাইজের একটা গরু। কত চাচ্ছেন ভাইজান?
পঁয়ষট্টি।
কত? পঁয়ষট্টি।
এক লাখ
এক লাখ। দাম কেমন বলছে?
চল্লিশ বলছে।
চল্লিশ বলছে। দর্শক বন্ধুরা, এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা দেখি দাম চাচ্ছে, চল্লিশ বলছে, একচল্লিশ। কত আপনার নিয়ত আছে?
দেড়শো।
দেড়শো। শুনলেন, দেড় লাখ টাকা এই যে গরুটার বিক্রি নিয়ত আছে। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ সুপ্রিয় দর্শক বন্ধুরা, ভিডিও করতে করতে আপনারা দেখতে পাচ্ছেন হাট কিন্তু জমে যাচ্ছে, হাটে গরু আসা শুরু হয়েছে। আমি যেটা দেখলাম, এই হাটটা মূলত বারোটা থেকে ভালো মতন কিনা বেচা শুরু হয় আর চলে সন্ধ্যা পর্যন্ত, যেটা কথা বলে জানতে পারলাম। তো সকালে একদম নয়টা দশটার দিকে আসলে হাট পাবেন না, বারোটা থেকে সন্ধ্যা পর্যন্ত চলবে। তো এই পর্যন্ত এই ভিডিওটা শেষ করছি, দেখা হবে নতুন কোনো পর্বে। সেই পর্যন্ত সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।